প্রিয় ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও প্রতিবেশী সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা একটি ভালোই আছেন। <clears throat> মুই আপনাকে তো অনেক ভালো আছি। <clears throat> তো আজকে আসলাম ছাদের উপরে একটু ঘোরাঘুরির জন্য। রাত্রে যে ভালো লাগতেছে না, একটু বাতাসে যেয়ে বসি। যাই দেখি এই যে হুমকে যে বিলুইটা দেখতে পাইতেছেন, এই বিলুইটা হইলো যাইয়া যাইতে ছাদে ঘুরু ঘুরু করতে আছে। তো সাইডে আমার লগেরটায় যাইয়া আদর করতে আছে। তা আমি জিজ্ঞেস করছি কি পরিচিত নাকি? কে আরে পরিচিত মানে এটা অনেক পরিচিত, অনেক কাছের। কই দেখি না তো, তুমি তো থাও আমার পাশেই, তো এটা থাকে কই? কয় এটার বিশাল একটা হিস্টোরি আছে, বিশাল একটা কাহিনী আছে। আমি কই কাহিনী? কয় তাহলে শোনো। এটা কি হয়েছে, এটা আমগোলাকে থাকতো, আমগোলাকে খাইতো, খাওন দিতাম, পরন দিতাম, সব কিছু দিতাম। কিন্তু দেন আমার কম্বলের তলে ঘুমাইতো, শীতের শীতের সময় আমার কম্বলের নিচে থাকতো, ঘুমাইতো, সবাই এটা আদর করতো, খাইতো দিত। তো একদিন এটা ভুলবশত কী করছে, মাছ খাইয়ে লাইছে। মাছ খাইয়ে লাইছে মানে এটার বস্তায় করে একদম দূরে নিয়ে রাস্তায় ফালাই দিয়ে আইছে। পরে যাইয়া এটার ফালাই দিয়ে আনার পর আর কোনো খোঁজ খবর লয় না, আর কোনো এটার লয় কোনো যোগাযোগ নাই। এটা রাগ কইরা পরে বাসায় ফিরে আইছে, ঠিক আছে, ওই ছাদের ওই কোনায় যাইয়া থাকে, ঠিক আছে, কিন্তু মনে করেন যে এটা আর ফিরা বাড়িতে আর আসে না। তো এখন মনে করেন যে এটা এমন রাগ করছে, এটা আর কোনোদিন এই রুমের দিকে ফিরেও তাকায় না, এদিকে আহেও না, এটা ছাদে নিরিবিলি বয়ে রয়েছে। এখন ওই আবার মনে করেন যে এটা লইয়া হাত বুলাইতেছে আর আদর করতেছে, মানে পরিচিত দেখে কিছু বলে না, আমার দেখে একটু করে, আর হাতে আদর করতেছে, হাতের আদর নিতেছে, কারণ পরিচিত। সব কিছুরই একটা রাগ অভিমান আছে, যা বোঝা গেল। এটার মনের ভাব তো আর আমরা বুঝতে পারি না, যে এইটা আর কি বুঝতে পারলাম, এইটা আপনাদের লগে শেয়ার করতেছি যে এটা কঠিন রাগ করছে। আমি আবার বলতেছি যে পাও ধর, মাপ টাপ চা দেখ যা এটাই নাকি। কয় দূর শালা, বিলের পাও ধরবো, গলায় কাড়া, গলায় কাড়া বাজছে না বিলের পাও ধরে। আমি কই এমনি তো ধরলে কিছু হইতো না, ধরি দেখ মাপ টাপ চাইয়া যাইটাই নাকি। কয় আরে না, এটা আর যাইতো না, গেল এটারে সবাই আমার দেখতে পারে না, মাছ খাইয়ে লাইছে, এটা বিশ্বাসের প্রতি আঘাত দিয়ে লাইছে, ঠিক আছে। এই কারণে এটা আমি নিলে আমারও বস্তা পুরে ফালাই দিয়ে, এই কারণে নিব না। এটা আদর করতেছে, আরেক করে দিতে আছে। এখন মনে করেন যে এটা সময় শেষ, যাইব গা, যাইব গা বলতে এটা এনেই থাকে।